ওরে আমার মুনাফিক কিভাবে আপনি চিনবেন? বিশ্বনবী বুখারী শরীফের মধ্যে হাদিসটা এসেছে, নবীজি বলছেন আয়াতুল মুনাফিকিনা সালাসাতুন ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা উতুমিনা খানা। নবীজি বলছেন শুনে নাও, মুনাফিক তোমরা কিভাবে চিনবে? মুনাফিক কাকে বলে? নবীজি বলছেন সালাসাতুন, মুনাফিকের তিনটি আলামত রয়েছে, মুনাফিকের তিনটি বৈশিষ্ট্য রয়েছে। নবীজি বলছেন শুনে নাও, মুনাফিক করাই মুনাফিক ইজা হাদ্দাসা কাযাবা, কথাই কথাই মিথ্যা কথা বলবে, কথাই কথাই মিথ্যা কথা বলবে, সামান্য পদের জন্যে, চাকরির জন্যে, ব্যবসার জন্যে, বিজনেসের জন্যে, পরিবারের জন্যে, স্বার্থের জন্যে মানুষ মিথ্যা কথা বলবে, বড় বড় মিথ্যা কথা বলবে। তাদের মিথ্যা কথা বলতে কোনো গায়ে লাগবে না গো। মুখে এলো যা এলো, আল্লাহর কসম, মায়ের কসম, বাবার কসম, মাটির কসম, কসম খেয়ে কে অনেক ব্যবসা করেছে, কসম খেয়ে কে অনেক চাকরি মান চাকরি করেছে। নবীজি বলছে শুনে নাও, মুনাফিক ওই ব্যক্তি মুনাফিক ইজা হাদ্দাসা কাযাবা, মিথ্যা কথা বলবে, কথায় কথায় মিথ্যা কথা বলবে, ওই হচ্ছে টাটকা মুনাফিক। কথায় কথায় মুনাফিক, কথায় কথায় মিথ্যা কথা বলবে। মুনাফিক কোথায় পাবেন? মসজিদে মুনাফিক পাবেন। মুনাফিক কোথায় পাবেন? মাদ্রাসায় মুনাফিক পাবেন। মুনাফিক কোথায় পাবেন? ঈদগাহাতে পাবেন। যেগুলাতে ধর্মীয় আমাদের সভা, সেই জায়গাতে মুনাফিক পাবেন। তাহলে মুনাফিক থেকে আমাদেরকে বাঁচতে হবে। শুধু ধরেন, আর নবীজি বলছেন কিছু লোক নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যত ইবাদত সব ইবাদত করবে, তার সত্ত্বে সে লোকগুলা জাহান্নামে যাবে। তাদের কি জন্য জাহান্নামে যাবে? নবীজি বলছে শুনে নাও, যখন কোনো মানুষ মানুষকে দেখে যে কোনো ইবাদত করবে, বড় বড় পাঞ্জাবি পরবে, বড় বড় টুপি পরবে, ফোতা দিবে, বিভিন্ন রকম তাকে ইমানদারে দেখাবে, কিন্তু সে মানুষকে দেখে ইবাদত করবে। নবীজি বলছে শুনে নাও, যে ব্যক্তি মানুষকে দেখে ইবাদত করবে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, যত ইবাদত রয়েছে, মানুষকে দেখে যেই ব্যক্তি ইবাদত করবে রে, নবীজি বলছেন ওই ব্যক্তি মুনাফিক, ওই ব্যক্তির জায়গা হচ্ছে ইলান্নার, সেই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। কিছু মানুষ নামাজ পড়বে, সব ইবাদত করবে, কিন্তু সে ব্যক্তি আল্লাহকে আল্লাহর জন্য ইবাদত করবে না। মানুষকে দেখে আমার কোথায় নাম হবে, কোথায় সম্মান হবে, যেখানে জালসা হবে আমি 50,000 টাকা দেবো, তাহলে লোকে আমার নাম করবে, আমার নামটা মাইকে বলবে, আমার আনন্দ লাগবে, লোকে জানবে ওই লোকটা ভালো দিনদার, ভালো দানকারী। নবীজি বলছেন শুনে নাও, যেই ব্যক্তি মানুষকে দেখে ইবাদত করবে ওই ব্যক্তি জাহান্নামে। নবীজি বলছেন শুনে নাও, মুনাফিকের দ্বিতীয় নম্বর কারণ নবীজি বলছেন ওয়াদা খেলাফা। কোনো মানুষকে আপনি ওয়াদা দিয়েছেন, আমি ভালো কাজে যাব, আমি ঈদগাহাতে যাব, নামাজে পড়তে যাব, ওখানে যাব, মায়ের খেদমত করব, আপনি কোনো মানুষকে আপনি কথা দিয়েছেন, আমি ওখানেই যাব ইনশাল্লাহ, আমি যাব, কিন্তু বন্ধু আপনি ওয়াদা খেলাপ কেমন করবেন? আপনি গেলেন না কো। ধরেন আপনাকে ভালো কাজে কেউ ডেকেছে, বন্ধু ওখানে যাবা, ওখানে ঈদগাতে একদিন কাজ করতে হবে, ঈদগাতে জঙ্গল হয়ে আছে, সে জঙ্গলটা সাফ করতে হবে, বন্ধু একদিন যাবা। তখন আপনি বলেছেন ইনশাল্লাহ ওই সোমবার দিন আমি অবশ্যই যাব, কিন্তু বন্ধুরে আপনি কথা খেলাপ করে দিলেন। নবীজি বলছে শুনে নাও, মুনাফিকরা কথা দেয় কথা রাখবে না কো, আমানতের খেয়ানত করবে। নবীজি বলছেন শুনে নাও, যারা মুনাফিক এই ধরনের চরিত্র করবে রে, নবীজি বলছে ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, তাদেরকে জাহান্নামের সবচাইতে নিচু জায়গাতে রাখা হবে, তাদের কোনো বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। মুনাফিক থেকে আমাদেরকে সাবধান অবলম্বন করতে হবে। নবীজি তারপরে বলছেন ওয়া উতু মিনা খানা, ধরেন আপনাকে আপনি মসজিদের ক্যাশিয়ার রয়েছেন, আপনি মাদ্রাসার ক্যাশিয়ার রয়েছেন, আপনি ঈদগাহের ক্যাশিয়ার রেখে রয়েছেন, আপনাকে 1 লক্ষ টাকা দিয়েছে, 5 লক্ষ টাকা দিয়েছে, আপনি সেটা আমানতের খেয়ানত করলে হবে না গো। কিন্তু বন্ধুরে, যেই ব্যক্তি আমানতের খেয়ানত করে দেবে রে, মাদ্রাসার টাকা মেরে খাবে, মসজিদের টাকা মেরে খাবে, ঈদগাহের টাকা মেরে খাবে, কবরস্থানের টাকা মেরে খাবে, নবীজি বলছেন শুনে নাও, ওই ব্যক্তি মুনাফিক, ওই ব্যক্তি জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, যে ব্যক্তি চুগলখড়ি করবে, গীবত করবে, পরচর্চা করবে, পরনিন্দা করবে, নবীজি বলছে শুনে নাও, লা ইয়াদখুলুল জান্নাতা, সে ব্যক্তি কোশ্চিন কালে জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তাহলে আল্লাহ রাসূল বলছেন সাবধান।